খন্দকের যুদ্ধ হবে, আপনার তাবুকের যুদ্ধ হবে। আপনার দয়ার নবী, মায়ের নবী তিনি বললেন, সাহাবীরা আপনার আনলেন, কেউ 1000, 1500, 20 দিরহাম, 15 দিরহাম, খাবার, চাল, ময়দা, আটা, যখন যে তখন যা যা ছিল নিয়ে আসলেন। আবু বকর সিদ্দিক তিনার চোখ দিয়ে আপনার পানি ঝরে যায়, তিনি আপনার কানতে আছেন। আবু বকর সিদ্দিক তিনি আপনার মনে মনে চিন্তা করে, অন্য সাহাবীদের দানের দিকে লক্ষ্য করে দেখলাম তার জায়গাতে আবু বকরের দান সামান্য মনে হয়। অন্য সাহাবীরা আপনার চিন্তা ভাবনা করে, আজ রাসূলুল্লাহ দরবারে এতটা মাল জমা করেছি, আজকে নবী আমার উপর সন্তুষ্ট হবে, আমার উপর খুশি হবে। আমার রাসূলুল্লাহ আসার পর আপনার দাঁড়িয়ে যায়। সাহাবী আপনার মনে মনে চিন্তা করে, মনে হয় সব থেকে বেশি যার হবে তার জিকির আমার রাসূলুল্লাহ করবে, তার প্রশংসা নবী করবে। কিন্তু আপনার না না, বেশির প্রশংসা আমার রাসূলুল্লাহ করেন না। গরিবের দরদি নবী আমার, তিনি আপনার আসলেন, আসার পর সাহাবীদেরকে জিজ্ঞেস করে, ও আমার সাহাবীরা, একটু তোমরা জানিয়ে দাও তোমরা কতটা মাল এনেছো। আপনার সাহাবীকে ডাক দিলেন, ওসমান গানিকে আপনার ডাক দেয়, ওমর ফারুককে আপনার ডাক দেয়, আলী শেরে খোদাকে আপনার ডাক দেয়। সমস্ত সাহাবীরা আপনার আসলেন। ও আমার সাহাবীরা, একটু তোমরা বলো কে কতটা মাল এনেছো। কোন সাহাবী আপনার বললেন, হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আমি মাল এনেছি, আমি চার ভাগের এক ভাগ এনেছি, বাকি তিন ভাগ বাড়ির জন্য রেখেছি। কোন সাহাবী আপনার বললেন, হুজুর, আমি তিন ভাগের এক ভাগ এনেছি। কোন ব্যক্তি বললেন, ইয়া রাসূলুল্লাহ, অর্ধেক বাড়িতে রেখেছি, অর্ধেক আপনার কাছে এনেছি। কোন ব্যক্তি বললেন, পাঁচ ভাগের এক ভাগ। এইরকম করে আমার রাসূলুল্লাহর কাছে বলেন। আবু বাকারকে ডাক দিলেন। আবু বাকার আসার পরে দুই চোখ দিয়ে পানি ঝরে যায়, দুই চোখ দিয়ে পানি ঝরে। আর নবী বললেন, আবু বাকার, একটু জানিয়ে দাও তুমি কতটা মাল এনেছো। আবু বাকার বললেন, হুজুর, আনার মতো আবু বাকারের বাড়িতে কিছু ছিল না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আমার বাড়িতে যটা মাল ছিল সমস্ত পুটলির মধ্যে বেঁধে আপনার কাছে এনেছি। আল্লাহর পয়গম্বর বললেন, এ আমার সাহাবী, তোমরা শুনে নাও, যত দিরহাম তোমরা জমা করো না কেন, আমি রাসূলুল্লাহ, আমি নবী জানিয়ে দিই, আবু বকরের দানের সমান কারো দান নয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলবেন না সুবহানাল্লাহ। আবু বাকারের সব থেকে কম, মাপতে গেলে সবার থেকে কম, দেখতে গেলে সবার থেকে কম। নবী বলছেন সবার দান এক পাল্লেই রাখো, আবু বাকারের দান সমতুল্য হবে না। আপনারা হয়তো নিজ থেকে চিন্তা করছেন না বাপ, এ মৌলভী সাহেব চিৎকার করে বলার কি আছে, নাক মাছির না জানি কত দাম, আমরা তো 5000 দিলাম। নাকমাছির দামের মূল্য আপনি কি বুঝবেন? পকেট থেকে 5000 দেওয়া যতটা সহজ, কান থেকে খুলে দেওয়া, নাক থেকে খুলে দেওয়া তার থেকে বেশি কঠিন। আহ ও মা, নিজের নাকের গয়না খোদার ঘরে দিয়েছে, পয়সাওয়ালা 10,000 দিতে পারে, মহাব্বতের মূল্য বেশি পয়সার থেকে। জোরে বলুন সুবহানাল্লাহ। আসুন মা, 10 টাকা 20 টাকা আঁচলে যা আছে নিয়ে আসুন, ফাতিহা হবে, শেষ দোয়াতে শরীক হন। আর ছোট্ট ছোট্ট ভাইদের আবেদন, উর্দু নাত পড়বো জি। আর পিছন থেকে শেষ ভালো যার সব ভালো তার বললাম, মা হারা, আপনার বাপ হারা, দাদু হারা, দাদি হারা, নানা হারা, নানি হারা, প্রতিবেশী হারা, আত্মীয় স্বজন হারা, শ্রোতা যারা আছেন আসুন, সকল মারহুম মারহুমাদের জন্য দোয়া হবে। 10 20 100 করে স্টেজে নিয়ে আসুন। আর মুর্শিদাবাদের এই মুসাফিরের সঙ্গে সাক্ষাৎ মুসাফা করতে চাইলে একটু আসুন বাপ, উর্দু নাত হবে। আর মহব্বতের সহিত একবার করে মুসাফাটা কমসে কম করে যান, 100-200 করে আপনারা দিয়ে যান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমি একটু উর্দু নাত আপনাদেরকে অধম গুনাহগার শোনাবো, তবে ঘুন ঘুন আওয়াজে একটু দরদে পাক আল্লাহ।